দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা সকল জানেন আজ ছাব্বিশে জুন, আজকে থেকে এইচএসসি এবং সমমানের পরীক্ষা শুরু হয়েছে। একজন শিক্ষার্থী নাম রাবেয়া খাতুন, যিনি পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত তার প্রবেশপত্র হাতে পায়নি। এই খবরটি পাওয়া পরেই উপজেলা নির্বাহী কর্মকর্তা ফাহমিদা আফরোজ তিনি রাতের মধ্যেই তিনি কিন্তু শিক্ষা বোর্ডে কথা বলেছেন এবং এই শিক্ষার্থীর বিষয়ে অনেক সহযোগিতার মাধ্যমে শেষ পর্যন্ত কিন্তু পরীক্ষার হলে বসেছে। আমি একটু কথা বলার চেষ্টা করব যে শিক্ষার্থী আজকে পরীক্ষা অংশগ্রহণ করলো তার সাথে। তোমার নাম?
রাবেয়া খাতুন।
রাবেয়া খাতুন। রাবেয়া, এবার কি পরীক্ষা দিলে তুমি?
এইচএসসি।
এইচএসসি পরীক্ষা দিলে।
জি।
আচ্ছা, এইচএসসি পরীক্ষা তোমার কোন college?
Bangabandhu technical and business management.
College. আচ্ছা, সর্বপ্রথম তুমি কখন আসলে প্রবেশপত্র যে হাতে পাওনি, তুমি এটা কি আগে কলেজকে অবগত করেছিলে?
জি।
পরে কলেজের শিক্ষকেরা কি বলছে? তোমার আজকে পরীক্ষা ছিল, প্রবেশপত্র হাতে পাওনি, তারপরে কখন তুমি জানিয়েছো আমি এখনো প্রবেশপত্র পাইনি হাতে?
কালকে, গতকাল।
গতকাল জানিয়েছিলে। পরে তারা কি ব্যবস্থা নিল? তারা শিক্ষকেরা কি ব্যবস্থা নিয়েছিল?
শিক্ষকরা ব্যবস্থা নিয়েছিলেন, বলেছিলেন যে এটা দিব, অবশ্য তারা এখন সফল হয় সফল হয় নাই।
তারা বলছিল দেব, কিন্তু তারা দিতে পারেনি।
জি।
আচ্ছা, পরবর্তী টাইমে তোমার এই পরীক্ষা দেওয়ার ব্যবস্থা কে করলো?
ইউনূস সাহেব এই ব্যবস্থা করছে।
পরবর্তী টাইমে ইউএনও মহোদয়ের সহযোগিতা তুমি পরীক্ষা অংশগ্রহণ করতে পারছো।
জি।
এই যে পরীক্ষা দিতে পারলে ইউএনও মহোদয়ের সহযোগিতায় তোমার কেমন লাগছে?
আমার তো অনেক ভালো লাগছে, আমি অনেক খুশি হয়েছি।
ভালো লাগছে। এবং এই যে পরীক্ষা দিতে পারলে হয়তো তোমার জীবন থেকে একটা বছর ঝরে যেত, সেটা যে তুমি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারতে না, সব কিছু মিলে তার অক্লান্ত পরিশ্রম এবং সহযোগিতায় তুমি শেষ পর্যন্ত পরীক্ষা দিতে পারলে, সব মিলে কেমন লাগছে?
আমার অনেকটা ভালো লাগছে এবং এবং আমি স্যারকে বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই এর জন্য।
আচ্ছা, আমি একটু কথা বলবো রাবেয়ার বাবা রফিকুল ইসলাম। ভাই, আপনার নাম রফিকুল?
রবিউল ইসলাম।
আচ্ছা, এই যে আপনি কখন কতক্ষণ পর্যন্ত চেষ্টা করেছিলেন যে আপনার মেয়ে প্রবেশপত্র পায়নি এবং পরীক্ষা অংশগ্রহণ করবে, পরীক্ষার সময় হয়ে আসছে, হয়তো আগামীকালই পরীক্ষা, এরকম ছিল আপনার গতকালের যে চিন্তা চেতনা, আপনি কতক্ষণ পর্যন্ত শিক্ষকদের সাথে যোগাযোগ? আবু সাইদ সাহেব আপনাকে কিভাবে সহযোগিতা করেন?
আবু সাহেবদের সাথে আমার কোনো ভাই এই কথা বলছে, তো বলছে ভাই তাহলে আপনি লিয়া কলেজে আসেন, আমি কলেজে আইছি, আপনি লিয়া চলে আসেন। সাইদ ভাই ওখানে লিয়ে যা, সাইদ ভাইয়ের হাতে দিয়েছে, সাইদ ভাই যা করালে করে দিছে।
এই যে ইউএনও মহোদয় এত বড় একটা ভালো কাজ করলো এবং আপনাকে সহযোগিতা করলো, আপনার মেয়ে পরীক্ষা দিতে পারলো, যার কারণে কেমন লাগছে?
এই জন্য আমার খুব খুশি হয়েছে, আমি খুব হাজার হাজার ধন্যবাদ দিই সাহেব, খুব খুশি হয়েছে আমি।
আর তুমি ভবিষ্যতে তোমার কি হওয়ার ইচ্ছা আছে এরকম?
ভবিষ্যতে একটা চাকরি করার ইচ্ছা আছে।
চাকরি করে কি করবে?
চাকরি করে এখন ধরেন নিজের একটা ভবিষ্যৎ তো আছেই, তা বাদে একটু বাবাদের দিকে একটু ইয়ে দেবো, নজর দিব, কারণ আমার হ্যাঁ, ওইটাই।
মানে বাবা মাকে দেখবে তুমি আর কি। এই যে ইউএনও স্যার একটা ভালো কাজ করলো, একটা ভালো উদ্যোগ, তার সহযোগিতায় তুমি পরীক্ষা দিতে পারলে, তুমি ইউএনও স্যারকে কি যা কি বলবা?
স্যার মানে আমার মানে এত বড় একটা উপকার কি করছে, ওটা মানে বলার মানে ভাষাটা আমার কাছে নাই কো। মানে আমার মানে একটা বছর লস যাওয়ার হাত থেকে আমাকে বাঁচায় দিয়েছে।
প্রিয় দর্শক, কথা বলছিলাম এতক্ষণ রাবেয়ার সাথে এবং রাবেয়ার বাবা বসে আছে। রাবেয়া এবার এইচএসসি পরীক্ষার একজন পরীক্ষার্থী, কিন্তু দুর্ভাগ্যবশত পরীক্ষার আগের দিন পর্যন্ত তার হাতে তার প্রবেশপত্র পৌঁছায়নি। কিন্তু গুরুদাসপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা ফাহমিদা আফরোজের সহযোগিতায় আজকে কিন্তু পরীক্ষা শেষ পর্যন্ত রাবেয়া দিতে পেরেছে। আর এই রাবেয়া পরীক্ষা দিতে পারায় রাবেয়া এবং তার পরিবার অত্যন্ত আনন্দিত এবং ইউএনও ফাহমিদা আফরোজকে ধন্যবাদ জানিয়েছেন। প্রিয় দর্শক, ইউএনও ফাহমিদা আফরোজ গুরুদাসপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা, তিনি এলাকার বিভিন্ন ভালো কাজের সাথে জড়িত, যেখানে বাল্যবিবাহ, অবৈধ কার্যকলাপ, সেখানে তিনি ছুটে গেছেন। রাত দিন অক্লান্ত পরিশ্রম করে তিনি সাধারণ মানুষের পাশে থেকে সেবা করছেন। সেই সাথে একজন শিক্ষার্থী তার জীবনে একটা বছর ঝরে যেতে পারত, তার সহযোগিতা কিন্তু শেষ পর্যন্ত সে পরীক্ষা অংশগ্রহণ করলো। তো এই উদ্যোগকে পরিবারের সকলে তাকে ধন্যবাদ জানিয়েছে এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছে। সকলে ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।